তো আজকে আমরা জানবো যদি রেশনের পরিবর্তে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে আপনি কত টাকা পাবেন। অর্থাৎ সম্প্রতি আপনারা প্রত্যেকেই শুনেছেন যে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হবে, অর্থাৎ এবার কিন্তু রেশনের পরিবর্তে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকাবে কেন্দ্র, এমনটাই পরিকল্পনা করা হচ্ছে। অর্থাৎ রেশনের পরিবর্তে টাকা ব্যাংকে দেওয়া হবে। তাই যদি আপনার রেশন কার্ড থাকে সেক্ষেত্রে রেশনের পরিবর্তে আপনি কত টাকা প্রতি মাসে পাবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে, AAY না PHH না SPHH না RKSY 1 না RKSY 2। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। তো এই লিস্ট দেখানোর আগে আপনাদের জানিয়ে রাখি যে মূল্য এখানে ধরা হয়েছে সেটা কিন্তু বাজারে বর্তমানে যে দামে চলছে সেই দামটি ধরা হয়েছে, কোনো অফিসিয়ালি দাম এখানে ধরা হয়নি, কারণ অফিসিয়ালি কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেটা কিন্তু বলা হয়নি। আর এখানে কিন্তু প্রতি কার্ড অনুযায়ী কত টাকা আপনি পাবেন সেটা আনুমানিক ধরা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন কোন রেশন কার্ড থাকলে কত টাকা আপনি পাবেন, অর্থাৎ বর্তমানে কিন্তু AAY, PHH, SPHH, RKSY 1 এবং RKSY 2 এই পাঁচটা ক্যাটাগরি রেশন কার্ড পশ্চিমবঙ্গে চলছে। সেক্ষেত্রে কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনি কত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তো প্রথমে রয়েছে রেশন কার্ডের ক্যাটাগরি, তারপরে রেশন সামগ্রী, তারপরে রেশনের পরিমাণ এবং আনুমানিক দাম, ঠিক আছে। তো এখানে প্রথমেই যাদের কাছে AAY ration card রয়েছে তারা কত টাকা পাবেন সেটা আমরা দেখে নেব। তো যদি আপনার কাছে AAY ration card থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাল অথবা গম বা আটা আপনি পাচ্ছেন। বর্তমানে রেশন সামগ্রীর মধ্যে চাল পাচ্ছেন, গম পাচ্ছেন অথবা আটা পাচ্ছেন। সেক্ষেত্রে AAY ration কার্ডে প্রতি পরিবারে কিন্তু 21 কেজি চাল এবং 14 কেজি গম দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনার কাছে AAY ration card থাকে তাহলে আপনি পরিবার পিছু 21 কেজি চাল পাচ্ছেন এবং 14 কেজি গম বা আটা পাচ্ছেন। তো সেক্ষেত্রে যদি আমরা 21 কেজি চাল 24 টাকা ধরি সেক্ষেত্রে কিন্তু 504 টাকা আপনি চালের মাধ্যমে পাচ্ছেন। তো এই দামটা কিন্তু ধরা হয়েছে বর্তমানে, আপনারা অনেকেই হয়তো জানেন, বর্তমানে কিন্তু অনেকেই রেশন নিয়ে সেই রেশনটা কিন্তু অনেকে বিক্রি করে দেয়। সেক্ষেত্রে বিক্রির যে রেটটা রয়েছে, দামটা রয়েছে, সেই দামটাই কিন্তু ধরা হয়েছে এখানে, কোনো অফিসিয়ালি দাম এখানে ধরা হয়নি। তো যদি আমি AAY ration কার্ডে 21 কেজি চাল ধরি সেক্ষেত্রে 24 টাকা বর্তমান মূল্য চলছে, সেক্ষেত্রে 504 টাকা আপনি চালের মাধ্যমে পাচ্ছেন এবং 14 কেজি গম অনুযায়ী 20 টাকা পার কেজি হলে 280 টাকা আপনি পাচ্ছেন। এটা হলো পরিবার পিছু। তো সেক্ষেত্রে AAY ration card থাকলে কিন্তু আপনি প্রতি মাসে AAY ration card থাকলে 784 টাকা পাচ্ছেন এই হিসাব অনুযায়ী, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনারা রেশন কার্ডের পরিবর্তে, রেশনের পরিবর্তে 784 টাকা প্রতি মাসে পাবেন। তো পরবর্তী চলে আসছি পিএইচএইচ কার্ডে। তো পিএইচএইচ কার্ডে কিন্তু বর্তমানে চাল, গম বা আটা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনার কাছে পিএইচএইচ কার্ড থাকে তাহলে কিন্তু আপনি 3 কেজি চাল এবং 2 কেজি গম পাচ্ছেন বা আটা পাচ্ছেন পার কার্ডে। তো এটা কিন্তু পার কার্ডে, এটা কিন্তু ফ্যামিলি প্রতি নয়, এটা হলো পার কার্ডে। তো যদি আপনার বাড়িতে 5জন সদস্য থাকে সেক্ষেত্রে আপনি 15 কেজি চাল পাচ্ছেন। যদি আপনার বাড়িতে 5জন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 10 কেজি গম বা আটা পাচ্ছেন। তো এখানে পার কার্ডে হিসাবটা ধরা হয়েছে। তো যদি আপনার কাছে পিএইচএইচ কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 3 কেজি চাল পাচ্ছেন। 3 কেজি চালের দাম 24 টাকা পার কেজি হলে 72 টাকা আপনি পাচ্ছেন চালে এবং 2 কেজি গম বা আটাতে পাচ্ছেন 40 টাকা। সেক্ষেত্রে পার কার্ডে পিএইচএইচ কার্ডে কিন্তু আপনি প্রতি মাসে 112 টাকা পাচ্ছেন। যদি আপনার 5জন হয় সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা অনেকটা বেড়ে যাবে। যদি আপনার বাড়িতে 5জন সদস্য থাকে এবং 5জনেরই পিএইচএইচ কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু প্রতি কার্ডে আপনি 112 টাকা করে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে। পরবর্তী এসপিএইচএইচ কার্ড। তো এসপিএইচএইচ কার্ডে কিন্তু বর্তমানে চাল, গম বা আটা দেওয়া হচ্ছে এবং এসপিএইচএইচ কার্ড থাকলে প্রতি কার্ডে কিন্তু আপনারা 3 কেজি চাল ও 2 কেজি গম বা আটা পাচ্ছেন। সেই হিসাবে যদি আপনার 3 কেজি চাল হয় তাহলে 24 টাকা করে 72 টাকা হচ্ছে এবং যদি 2 কেজি গম বা আটা হয় সেক্ষেত্রে 40 টাকা হচ্ছে, বর্তমানে যেটা চলছে সেটাই বলছি আমি। তো সেই হিসাবে যদি আপনার ফ্যামিলিতে 5জন সদস্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি 15 কেজি চাল পাচ্ছেন এবং 2 কেজি গম পাচ্ছেন। তো এটা কিন্তু আমি কার্ড প্রতি বলছি যে কার্ড প্রতি আপনারা কত টাকা পাবেন। তো যদি আপনার বাড়িতে এসপিএইচএইচ রেশন কার্ড থাকে তাহলে কিন্তু আপনি পার কার্ডে 212 টাকা করে পাচ্ছেন। তো এটা কিন্তু কোনো সরকারি হিসাব নয়, এটা কোনো সরকারি হিসাব নয়। নতুন যখন নিয়ম চালু হবে, অর্থাৎ কখনো যদি রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, আনুমানিক আপনারা কত টাকা পেতে পারেন সেটা দেখানো হয়েছে। সরকারের পক্ষ থেকে যখন অফিসিয়ালি ঘোষণা করা হবে কোন কার্ডে বা কোন ক্যাটাগরি কার্ডে কত টাকা দেওয়া হবে, তখনই কিন্তু অফিসিয়াল যে হিসাব সেটা কিন্তু আসবে। তো বাকি এটা যে বাজারে যে রেট চলছে বা দাম চলছে সেই অনুযায়ী কিন্তু এই ক্যালকুলেশনটা করা হয়েছে। তো একটা সামান্য ধারণা আপনাদের দিয়ে রাখলাম, যদি কখনো রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কোন ক্যাটাগরি রেশন কার্ডে কত টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। তো এই নিয়ে আপনাদের কি মতামত, আদৌ এই নিয়ম চালু হওয়া প্রয়োজন কিনা, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হওয়া প্রয়োজন কিনা বা রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া উচিত কিনা, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বা বর্তমানে যে নিয়ম চলছে রেশন কার্ডে আপনারা রেশন পাচ্ছেন সেই নিয়মটাই চলা উচিত কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।